চিংড়ি মাছের মালাইকারি। আজকে বানালাম চিংড়ি মাছের মালাইকারি, দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। তো দেখতেই পাচ্ছ মা এখানে চিংড়ি মাছগুলো খুবই সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছে। তো এখানে আমি নারকেলগুলো কোড়াচ্ছিলাম। তো এখানে আমি দুটো নারকেল নিয়েছি, এখানে চার টুকরো নারকেল আছে, দেখতেই পাচ্ছ দুটো মাঝখান দিয়ে ভেঙে চারটে হয়েছে। তো এবার আমি ভালো করে যে নারকেল কোড়ানি দিয়ে কুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আগে আমি নারকেল কোড়াতে পারতাম না, এখন আমি শিখে নিয়েছি, সেই জন্য আমার এখন নারকেল কোড়াতে কোনো রকম অসুবিধা হয় না। আর আমাদের বাড়িতে তোমরা তো জানোই প্রায় নারকেলের রেসিপি হয়, সেই জন্য আমাকে তো এটা শিখতেই হতো। তো যাই হোক বন্ধুরা, চেষ্টা করলে সবই পারা যায়। তো দেখতেই পাচ্ছ আমি খুবই অল্প সময়ে এই নারকেল কোড়ানিটা দিয়ে নারকেল কুড়িয়ে নিয়েছি। তো এইবার রেসিপিটা শুরু করা যাক। তো এই নারকেল কোড়াগুলো এখন আমি একটুখানি মিক্সচারে দিয়ে আর একটু পিষে নেব, যাতে এটা থেকে ভালো করে দুধ বের হয়। কারণ এই নারকেল কোড়া দিয়ে দুধ বের করতে হবে, তারপরেই আমাদের চিংড়ি মাছের মালাইকারি প্রস্তুত হবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে খুবই সুন্দর করে একদম মিশ করে এই যে নারকেলটা বেটে নিয়েছি মিক্সচারে দিয়ে। তারপরে এই যে এখন আমি একটুখানি নারকেল বাটা রেখে দিয়েছিলাম চিনি আর মুড়ি দিয়ে মেখে খাবার জন্য। তো এভাবে নারকেল কোড়া দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খেতে দারুণ লাগে বন্ধুরা। তোমরা যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা এখনো খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তাহলে আবারও তুমি খেতে চাইবে। আর এখানে দেখতেই পাচ্ছ মা খুবই সুন্দর করে দুধটা বের করে নিল নারকেলের ওই বাটা থেকে। তো এইবার আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি আগুন জ্বালিয়ে উনুনে। তো এইবার আমি এই যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো সেই কারণে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের মধ্যে। এই যে এখানে আমি চিংড়ি মাছগুলো দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আরও কটা চিংড়ি মাছ আছে সেগুলো দিয়ে আমি আর একটা রেসিপি করব। তো প্রথমেই চিংড়ি মাছ মালাইকারি করব। তো সেই জন্য আমি চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। তো কড়াইতে তেল গরম করার পর মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর সাইডে বসিয়ে দিয়েছি আমি ভাত। তো ওইদিকে ভাত হচ্ছে, আর এইদিকে দেখো চিংড়ি মাছগুলো আমি খুবই সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, একটু হালকা হালকা পোড়া পোড়াও হয়েছে। এইভাবে চিংড়ি মাছগুলো ভাজলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এবার আমি চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা বাটিতে আমি এগুলো উঠিয়ে নিয়েছি। আর কড়াইটা আমার এদিকে দেখতেই পাচ্ছ একটুখানি পুড়ে পুড়ে গেছে, তো কোনো সমস্যা নেই। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটুখানি মেথি ফোড়ন, তোমরা চাইলে জিরেও ইউজ করতে পারো। এবার এই যে নারকেলের দুধটা দেখতে পাচ্ছ, আমি এবার এটা ঢেলে দিলাম ওই মেথি ফোড়নের মধ্যে। তো এখানে অনেকটা দুধ হয়েছিল, প্রায় পাঁচশো গ্রাম মতন, কারণ এখানে আমরা চারটে নারকেল ইউজ করে, চারটে বলছি, দুটো নারকেল ইউজ করেছিলাম, সেজন্য আমাদের দুধটাও একটু বেশি পরিমাণ হয়েছে। আর এতে মালাইটাও খুব বেশি হবে আর খেতেও দারুণ লাগবে। তো তোমরা চাইলে তোমাদের যতটা পরিমাণ চিংড়ি মাছ থাকবে সেই পরিমাণ অনুযায়ী তোমরা এখানে দুধ ইউজ করতে পারো। আর এই যে এখন আমি নুন হলুদ দিয়ে দুধটাকে ফোটাতে শুরু করে দিলাম। তো এবার দুধটা একটু ফুটে আসলে পরে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ। তো হলুদটা দিয়েছি, এখনো কালার আসেনি। আর এখানে আজকে আমি কাঁচা লঙ্কা ইউজ করছি, তোমরা এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, তাহলে কালারটা আরও দারুণ আসবে। তো এই যে আমি এখন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, কারণ হচ্ছে শুকনো লঙ্কা সেদিন আমার কাছে ছিল না। তো যাই হোক, এবার আমি লঙ্কাটা দিয়ে আর একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দেখো দুধটা কত সুন্দর ফুটে এসছে। আর এই দেখো ফোটার পর দুধগুলো আরও বেশি আর কি উতরে এসছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। তোমরা এই অবস্থাতেই চিংড়ি মাছগুলো দেবে, এর আগেও দেবে না আর এর পরেও দেবে না। কারণ হলো আগে দিলে চিংড়ি মাছগুলো একেবারেই গলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর একটু পরে দিলে পরে চিংড়ি মাছের ফ্লেভারটা অতটা ভালো করে ঢোকে না। সেই জন্য এইভাবে দুধটা একটুখানি কমে আসবে যখন, তখন চিংড়ি মাছটা দিয়ে দেবে। আর এই দেখে দেখো দুধটা অনেকটাই কমে এসেছে। আর এইবার এখান থেকে আস্তে আস্তে তোমরা দেখবে হালকা হালকা করে তেল বেরোনো শুরু করবে। আর এখন আমি এতে একটুখানি দিয়ে দিলাম চিনি। তো চিনি দিলে পরে এটা একটু ভালো লাগে খেতে, টেস্টটা দারুণ আসে, একটু মিষ্টি মিষ্টি হয়। কারণ এই যে চিংড়ি মাছের মালাইকারিটা, এটা যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে ঠিক ভালো লাগে না। তোমরা চাইলে নাও দিতে পারো, তো আমার তো এভাবেই ভালো লাগে তাই দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতে আমি কটা ভেন্ডি দিয়ে দিলাম সেদ্ধ, এগুলো আমাদের গাছের ভেন্ডি, যেগুলো আমাদের ঝিঙে গাছের পাশ দিয়ে কটা ভেন্ডি গাছ হয়েছিল সেখান থেকেই বাবা এগুলো নিয়ে এসেছিল। তো এই যে কথা বলতে বলতে এদিকে আমার চিংড়ি মাছ প্রায় হয়েই এসেছে, মানে চিংড়ি মাছের মালাইকারিটা। তো এটা করতে অতটা বেশি সময় লাগে না, একটুখানি সময় লাগে নারকেলের দুধটা বের করতে যতটা সময় লাগে বাস, তারপরে রান্নাটা খুবই অল্প সময় হয়ে যায়। আর এদিকে দেখো চিংড়ি মাছটা খুবই সুন্দর করে রান্না হয়ে গেছে, আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে। তো এখানে নারকেলের ভিতরে যে তেলটা সেটাই ছেড়ে দেয়। তোমরা এখন হয়তো বুঝতে পারছো না, তোমাদেরকে আমি আরেকটু ভালো করে একটু পরে দেখাবো, কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতে পারবে এখান থেকে কতটা পরিমাণ তেল বেরিয়েছিল। এখন গরমের জন্য তোমরা বুঝতে পারছো না, কারণ ওইখান থেকে ধোঁয়া বেরোচ্ছে এই জন্য। আর এদিকে আমি এখন রান্না করছি ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো এই তরকারিটাও খেতে খুবই দারুণ হয়েছিল। এই যে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করো, এটা খুবই সিম্পল আর কম মশলায়, একদমই মশলা নেই বলতে গেলে চলে এই রেসিপিটা। তো এই রেসিপিটা তোমাদেরকে আমি মুখে বলে দিচ্ছি। এদিকে দেখো ক্যাডবেরি রানী কি করছে, ভাত উপর দিয়েছি, তার সামনে এই যে বসে আছে। ওকে বললাম কত করে সর সর, গায়ে ফ্যান পড়বে, তবুও ও সরলো না। ও ওরকমই জানো তো, যেখানে বসে যতই ওকে বলি ওখান থেকে সরতে মোটেও সরে না। আর এদিকে গরমে আমার অবস্থা একদম কাহিল হয়ে যাচ্ছে, কারণ প্রচুর গরম পড়ছে কদিন ধরে, যেরকম বৃষ্টি হচ্ছে সেরকম গরমও পড়ছে। যাই হোক, ওইদিকে আমার ঝিঙের তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো তোমাদেরকে রেসিপিটা বলি। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে আমি তেলের মধ্যে দিয়েছিলাম একটুখানি জিরে ফোড়ন। তারপরে আমি চিংড়ি মাছগুলো আবার ওর ভিতর দিয়ে লঙ্কা, নুন, হলুদ দিয়ে আর একটুখানি কষিয়ে তার মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি ওটা আর একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ঝিঙে থেকে জল বেরিয়ে গেছিলো, তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তারপরে হালকা একটু চিনি দিয়ে তারপরে জিরে বাটা দিয়ে নামিয়ে ফেলেছিলাম। আর এইদিকে দেখো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতে পেলে কতটা সুন্দর চিংড়ি মাছের মালাইটা দেখতে লাগছে, খেতেও কিন্তু। আর চিংড়ি মাছের মধ্যে দেখতে পাচ্ছ দুধের যে নারকেলের দুধের যে মালাইটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, আর তার সাথে নারকেলের যে তেলটা পুরো বেরিয়ে এসছে, খুবই টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এভাবে চিংড়ি মাছের মালাইকারি নারকেলের দুধ দিয়ে। আর এই যে কুলেখাড়া আটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো মাঠ থেকে তুলে তুলে এনেছিল মা, এগুলো সবজিওয়ালাকে দিয়ে দেওয়া হবে সকালে। আর এইগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, কুলেখাড়া রক্তের আর কি কি বলবো রক্ত বাড়ায় শরীরে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like, কমেন্ট, শেয়ার আর subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।